Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি রাস্তা থেকে ভিডিও শুরু করছি, মেট্রো স্টেশনে ঢুকছি, office থেকে বাড়িতে ফিরছি। অ্যাকচুয়ালি লাস্ট ব্লগে যেমনটা দেখলে যে বিক্রম বাড়িতে নেই, ও অফিসের কাজে বেরিয়েছে, তো একা একা আসা যাওয়া করছি। ও পরশু দিন গেছে, আজকে হলো মঙ্গলবার, ও রবিবারে গেছে। তো চলো বাড়ি যাই। আমার মেট্রো দাঁড়িয়ে আছে, আমি আস্তে আস্তে আমি আস্তে আস্তে মেট্রোটা বেরিয়ে গেল। যাই হোক, কিছু কোনো ব্যাপার নেই, আবার আসবে। ফোন আবার দু মিনিটের মধ্যেই আবার আরেকটা আসবে। যাই হোক চলো, একা একা বাড়িতে আছি। কালকে সারাদিন আর ভিডিও টিডিও করিনি, কারণ সারাদিন অফিসও ছিল। আর লাস্ট ব্লগে যেরকমটা বলেছিলাম, এত রান্নাবান্না করা আছে, আমাকে কোনো কাজও করতে হচ্ছে না বাড়িতে গিয়ে, মানে রান্না করতে হচ্ছে না। তো আজকেও রান্না আছে, আজকেও বাড়ি গিয়ে রান্না করতে হবে না। টুকিটাকি কিছু কাজ আছে যেগুলো রান্না না থাকার কারণে সেগুলো করছি আর কি। চলো আজকে টুকটাক তোমাদের সঙ্গে শেয়ার করব কি আফটার office একা একা বাড়িতে গিয়ে কীরকমভাবে আমার দিনগুলো কাটছে। ফাইনালি চলে এসছে আমার মেট্রো। বেশিক্ষণ বসতে হয়নি, সে দশ মিনিটের মতো বসছি, চলে এসছে। পুরো ফাঁকা এই মেট্রোটাতে, এটাই মজা ভীষণ যে পুরো ফাঁকা থাকে একদম। দেখো নর্মালি এই মেট্রো কিন্তু ফাঁকা পাওয়া যায়।
দেখো আমি এই কামরাটাতে বসছি, এই কামরাটা পুরোটা ফাঁকা। এই যে ওই দিকে দুজন আটকে আছে।
এই যে ঘড়িতে বাজে, দাঁড়াও দেখছি কটা বাজে, পৌনে আটটা বেজে গেছে আজকে। ওই যে একটা ট্রেন মিস করলাম, ওই কারণে পৌনে আটটা বাজে। এই জাস্ট বাড়িতে ঢুকলাম, আর আসার সময় আবার একটু পার্লারে ঢুকেছিলাম আইব্রোজটা করার জন্য। অ্যাকচুয়ালি সেদিন পার্লারে গেছিলাম, মানে ইয়েতে হাবিবসে গেছিলাম ঠিকই হেয়ার কাট স্পাটা ওইগুলোর জন্য, আইব্রোজের কথা মনে নেই। তো আজকে আসার সময় বাড়ির কাছেই একটা পার্লার আছে, চলো আইব্রোজটা ওইখান থেকে করাই যেতে পারে। এই যে করে এলাম। এবার দশটা মিনিট একটু রেস্ট করে নিই, অনেকটা জায়গায় হেঁটে হেঁটে এসেছি, একটু রেস্ট করে নিই, তারপরে কথা হচ্ছে। এসে অনেকক্ষণ রেস্ট করে নিয়েছি। বলেছিলাম তোমাদেরকে যে দশ মিনিট রেস্ট করব, রেস্ট করে তারপরে গিয়ে কাজ বাজ আবার শুরু করব। কিন্তু ওই যাই হয় আর যা হয় আর কি, যে সারাদিন অফিসে থাকার পর বাড়িতে এসে যদি দশ মিনিটের জন্য যদি তুমি বিছানায় শোও না, তাহলে শেষ হয়ে গেল। ওই দশ মিনিট বলে আমি পৌনে আটটার সময় বললাম তোমাদেরকে বাড়িতে ঢুকেছি, এখন বাজে আটটা কুড়ি, এই জাস্ট উঠলাম। কিছু কাজ আছে, আজকেও রান্না করতে হবে না, যা মোটামুটি রান্না আছে আজকে যেহেতু ভিডিও বানাচ্ছি আজকে তো দেখবেই, যা রান্না আছে মোটামুটি কালকে সকাল অবধি আমাকে রান্না করতে হবে না, কালকে রাত্রে এসে রান্না করতে হবে। এখন ওই সকালবেলা খাবার দাবারগুলো গরম করেছিলাম, তো এখানে কড়াইটা রাখা আছে, কড়াই মাজবো। আর সেদিন আসার সময় শিমের বীজ নিয়ে এসেছিলাম। তো আমি তোমাদেরকে অনেক আগেও একটা ভিডিওতে আমার বলেছিলাম যে শিমের বীজ দিয়ে কি বলে মাছের ঝোল বা মাছের মাথা দিয়ে আমার কাছে খেতে দারুণ লাগে, ভীষণ আমার প্রিয়। তো সেদিন বিক্রম যাওয়ার আগের দিন আমরা যখন বাজারে গেছিলাম, সেদিন যখন দেখলাম যে বাজারে পাওয়া যাচ্ছে, তো বিক্রমই আমাকে কিনে দিয়ে গেল, কিনে দিয়ে গেছে। তো আজকে রান্না করছি না, বিক্রম কিনে দিয়ে গেছে, তো ওকে ফেলে একা একা খেয়ে নেবো এটা তো ভালো লাগে না। তো আজকে ভাবছি যেহেতু রান্না নেই, তো শিমের বীজটা বেছে টেছে রেডি করে রাখবো। এটা যেদিন ও আসবে সেদিন সন্ধেবেলা রান্না করব, মানে office থেকে এসে রান্না করব, তাহলে ও খেতে পারবে। তো চলো ঝটপট কাজগুলো সেরে নিই। ড্রেসটা চেঞ্জ করার আগে এইদিকের রান্নাঘরের কাজটা সেরে নিই, মানে বাসন টাসনগুলো ধুয়ে নিই, তারপরে স্নান করে আগে পুজোটা দেবো, তারপরে বসে বসে মোবাইল দেখতে দেখতে শিমের বীজগুলো ভাজবো।
এই দেখো, এইখানে আমি ভিজিয়ে রেখে গেছিলাম। ভিজিয়ে রাখলে কি হয়, এগুলো বাছতে খুব সুবিধে হয়, মানে তাড়াতাড়ি হয়। তো চলো এখন বাছবো না, আগে আমি কড়াইটা ধুয়ে নিই।
তো চলো আজকে যেহেতু আমার রান্না নেই, কালকে তো আমাকে রান্না করতেই হবে, তার জন্য আজকে রান্না নেই, ফ্রি আছি যেহেতু, কাটাকুটিটা সেরে রাখি, তাহলে কালকে রান্না করতে সুবিধা হবে। এই দেখো, এই ছোট্ট একটা বাঁধাকপি এনেছিলাম, যেহেতু আমি একা থাকবো এই কদিন, তাই ছোট দেখেই এনেছিলাম। এখন এটা কেটে রাখবো, কালকে বাঁধাকপি রান্না হবে। এই জায়গাটা আবার একটু কালো হয়ে গেছে, অ্যাকচুয়ালি তিন চার দিন হয়ে গেছে তো আনা হয়েছে।
এই যে এদিকে আমার বাঁধাকপি আর তার জন্য আলু কাটা হয়ে গেছে, জলটা একটু ঝরে গেলে প্যাকেটে ভরে এগুলো ফ্রিজে রেখে দেবো কালকে।
চলো, যেহেতু কাজ নেই, ভাবছি আজকে সোফার যে বেডশিটগুলো এগুলো চেঞ্জ করবো। আজকে ধুয়ে দেবো না, আজকে তুলে রেখে দেবো। বিক্রম এলে একেবারে ওর কাপড়গুলো যখন কাচবো তখন একসঙ্গে কাচতে দেবো, বাট আজকে চেঞ্জ করে নিই। অনেকটা সময়, মানে কাজ আজকে কম আছে, অনেকটা টাইম আছে হাতে। অনেক দিন হয়ে গেছে এগুলো কাচা হয় না। আর এত লাইট কালার নেওয়াতে অ্যাকচুয়ালি আমার যেহেতু লাইট কালার বেশি পছন্দ, তার মধ্যে হোয়াইট আমার ফেভারিট কালার, তো ওই কারণে বেশি লাইট কালার নেওয়াতে না বেশি ঢেকে ঢুকে রাখতে হচ্ছে, নাহলে এত নোংরা হয়ে যাচ্ছে, মানে রাস্তার সঙ্গে বাড়ি হলে যা হয় আর কি। প্রচণ্ড ধুলো, প্রচণ্ড। কুশন কভারগুলো ভাবছি আজকে কাচবো না, এগুলো অনেকটা ক্লিন আছে, এগুলো নেক্সট উইকে কাচলেও হবে। তো ঢেকে রেখেও কত ধুলো। খুব তাড়াতাড়ি আমার একটা জিনিস কিনতে হবে, সেটা হলো গিয়ে ভ্যাকিউম ক্লিনার। খুব তাড়াতাড়ি এটা কিনতে হবে। কিনবো কিনবো করে আসল কথা হয়ে আসছে না, মানে প্রত্যেক মাসে একটা না একটা একটা না একটা বাড়তি খরচা হয়ে যাচ্ছে, যেখানে কাজের জিনিসটাই নেওয়া হচ্ছে না। বাট এটা নিতে হবে ইমার্জেন্সি, নাহলে এই সোফার যে কর্নার ফর্নারগুলো না, এগুলো ক্লিন করা যাচ্ছে না।
এই যে সোফার বেডশিট পুরো চেঞ্জ করে নিয়েছি, চেঞ্জ করে একদম সুন্দর করে টান টান করে বিছিয়ে দিয়েছি। এখন দেখো ঘরে যেহেতু বিক্রম নেই, আমার ঘরে কোনো বাচ্চা নেই, কত সুন্দর টান টান। বিক্রম আসা পর্যন্ত এগুলো একদম অ্যাজ it is থাকবে। ও আসার পরই এখানে শুয়ে শুয়ে টিভি দেখবে। আর এই যে মানে সোফার যে কাঁধের জায়গাটা, ওইখানে ওর গেঞ্জি, স্যান্ডো গেঞ্জি, টি শার্ট, জিন্স সব এখানে লাইন দিয়ে <laughs> সাজিয়ে রাখবে। যাই হোক, এখন কি সুন্দর লাগছে দেখো।
তো চলো স্নান করে পুজো দিয়ে নিয়েছি, ঠাকুরের বাসন টাসনগুলো ধুয়ে নিয়েছি। আজকে শ্যাম্পু করেছি, কারণ ওই যেটা বললাম যে বিক্রম যেহেতু বাড়িতে নেই, একা একা office যেতে হয়, তো একটু টাইমের আগেই আমাকে বেরোতে হয়। সকালবেলা শ্যাম্পু করলে অনেকটা লেট হয়ে যাবে, তাই শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করেছি, বাসন টাসন ধুয়ে এলাম ঠাকুরের। এবার এসেছি খাবার গরম করব, কড়াইটা তো ধুয়ে রেখেছিলাম, খাবারটা গরম করব। ততক্ষণে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই শিমের বীজগুলো খোসাগুলো ছাড়াবো। চলো দেখ তোমাদেরকে দেখাচ্ছি কত খাবার এখনো রয়ে গেছে।
এই দেখো এখন এই খাবারগুলো বের করেছি, এর মধ্যে আছে পোলাও। এখানে এতটা পোলাও আছে, মানে আমার চার বেলার পোলাও এখনও রয়ে গেছে। আমি অল্প একটু এখন গরম করব, পুরো ঠাসা এটার মধ্যে। আর এই যে এইখানে আছে দু পিস বোয়াল মাছ, তো এটা আমার আজকেও হয়ে যাবে, কালকে সকালবেলাও হয়ে যাবে। এই হলো আমার অবস্থা।
পোলাওটা এখানে অল্প একটু জল দিয়ে গরম করতে বসিয়েছি, কারণ ফ্রিজে যেহেতু রাখা একদম পুরো চাল হয়ে গেছে। আমি চাইলে মাইক্রো ওভেনে গরম করতে পারতাম, বা যেহেতু দুদিন হয়ে গেছে একটু ভালো করে কড়াইতেই গরম করতে হবে, তাই অল্প একটু জল দিয়ে এটা আস্তে আস্তে এখানে হোক, তারপরে মাছের ঝোলটা গরম করব। আর এই দিকে চলো এবার এগুলো ছাড়িয়ে
এই আমার এদিকে খাবার গরম হয়ে গেছে। আজকে মানে খুব বাজে একটা কম্বিনেশন খাচ্ছি, পোলাও দিয়ে মাছের ঝোল। কিছু করার নেই, আজকে রাতে আর রান্না করিনি, কালকে ভাত রান্না করবো, কালকে আর পোলাও আমি খাচ্ছি না। আর দেখো এই তরকারি রাইস সব কিছু গরম হতে হতে আমি এতক্ষণে এই কটা মাত্র শিমের বীজ ছাড়িয়েছি, আর এতগুলো বাকি, এই কটা মাত্র ছাড়িয়েছি। আমার মনে হচ্ছে এগুলো ছাড়াতে আমার দু তিন দিন টাইম লাগবে।
তো চলো খেয়ে নিই।
এইগুলো ছাড়ানোর আশায় বসে থাকলে আমার সারা রাত কাবার হয়ে যাবে। সারাদিন সেই অফিসে প্রচণ্ড টায়ার্ড হয়ে আছি, ছটপট খেয়ে নিই। এখন আর এগুলো ছাড়াতে পারছি না, এগুলো ভেজা মানে ভিজিয়েই রেখে দেবো, কালকে আবার একটু ছাড়াবো। কালকে তো এমনিও রাঁধছি, রান্না করবো না, ও যেদিন আসবে তার আগের দিন রান্না করব, তো এগুলো রেখে দেবো।
তো যাই হোক চলো, আমার ডিনার কমপ্লিট। ঘড়িতে বাজে এগারোটা পনেরো। আজকে একটু লেট হয়ে গেছে, অনেকগুলো মানে টুকিটাকি অনেকগুলোই কাজ করা হয়েছে, যে কারণে আজকে ডিনারটা একটু লেট হয়ে গেছে। আর এবার শুয়ে পড়বো, বাকি শিমের বীজগুলো আর ছাড়ানো হয়নি। সত্যি কথা, ওমা কী করলাম আমি এটা, সত্যি কথা আর শরীরে আর এনার্জি আমি পাচ্ছি না, কি ওইগুলো আমি আর ছাড়াই দাঁড়িয়ে দাঁড়িয়ে। রাস্তাঘাট পুরো নিস্তব্ধ হয়ে গেছে। চলো আমিও এবার দরজা টরজা বন্ধ করে শুয়ে পড়ি। আর আজকে ছোট্ট একটা জাস্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে আফটার office আমার টাইমটা কিভাবে কাটে, তাও আবার উইদাউট বর, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। হয়তো একা একা মানে সেরকম কাজ ছিল না, তাও টুকিটাকি অনেকগুলো কাজ হয়েছে। আর সব কাজ সেইভাবে ফোন হাতে নিয়ে নিয়ে ক্যামেরা অন করে করেও করা যায় না। সত্যি করে সত্যি কথা বলতে আমরা তো জাস্ট ওই শখে আমি একটু আধটু ভিডিও করি, জাস্ট শখে। আর সত্যি কথা হলো কিছু কিছু জিনিস আমার মানে মেমোরিগুলোকে শুধুমাত্র কালেক্ট করে রাখার জন্যই ভিডিও করি অনেক সময়। যেমন অনেক সময় দেখা যায় কি ফেসবুকে আমাদের আগের অনেকগুলো মেমোরি, যে লাস্ট ইয়ার বা তারও আগের বছর বা পাঁচ বছর আগে আজকের দিনে আমি কি করেছিলাম, কি শেয়ার করেছিলাম, কি পোস্ট করেছিলাম, সেইগুলো যেভাবে যেরকমভাবে ফেসবুকের মেমোরিতে আসে, তো সেম আমরা পোস্ট করেছিলাম বলে সেই সেই মেমোরিগুলো কিন্তু আমরা দেখতে পাই।
তো ওই কারণেই জাস্ট কিছু কিছু মেমোরিগুলোকে কালেক্ট করে, মানে ভালো সময়গুলো, ভালো মুহূর্তগুলোকে ক্যামেরাবন্দি করে রাখার জন্য ভিডিও করি, আদারওয়াইজ অন্য আর সেরকম কোনো ব্যাপার নেই। তো যাই হোক, চলো ছোট্ট একটা ভিডিও করেছি আজকে, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। আবার একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে। এখন কিন্তু আমি বিছানায় চলে এসেছি, তার মানে আমি ঘুমিয়ে পড়ছি একদমই না। আমার পেছনে দেখতে পাচ্ছ এখানে ইয়ে রাখা আছে, আমি অ্যাকচুয়ালি পিলো কভার সেলাই করছি, তো ওটা হয়ে গেলে কমপ্লিট একটা হলে তারপরে তোমাদের দেখাবো। আর আরেকদিন তোমাদেরকে লাস্ট বলেছিলাম যে আমি কুলবালিশের ওয়ারগুলো আমি সেলাই করেছি, এই যে এই কুলবালিশের ওয়ারটা আর এটা, এই দুটোই আমি <laughs> সেলাই করেছি, হাতেই সেলাই করেছি। তো সেম এখন কিছু পিলো কভার বানাচ্ছি, হয়ে গেলে তারপর দেখাবো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।